আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, উকিলের পিছনেই তিনশো পঞ্চাশ কোটি টাকা ঢালছেন এস আলম, তদন্তের জালে বসুন্ধরা সহ দশ শিল্পগোষ্ঠী। প্রিয় দর্শক, বিদেশে পাচার করা অবৈধ সম্পদ রক্ষা করতে একজন ব্যবসায়ী বছরে তিন কোটি ডলার খরচ করেছেন শুধু আইনজীবীর পিছনেই। এই ব্যবসায়ীর নাম এস আলম। শুধু সাইফুল আলম মাসুদই নন, শেখ হাসিনার পরিবারের বাইরে আরও নয়টি প্রভাবশালী শিল্পগোষ্ঠীর বিরুদ্ধে শুরু হয়েছে আনুষ্ঠানিক তদন্ত। দেশ জুড়ে আলোচিত এই তদন্তের আওতায় যারা এসেছেন তাদের এক লাখ তিরিশ হাজার কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পদ ইতিমধ্যে জব্দ করা হয়েছে। অর্থ পাচার ও লুটপাটের মাধ্যমে গঠিত সম্পদের বিরুদ্ধে সরকার এই ও বড় অভিযানের অংশ হিসেবে এবার বাংলাদেশ ব্যাংক গঠন করতে যাচ্ছে একটি বিশেষ তহবিল। এই তহবিল থেকে ক্ষতিগ্রস্ত ব্যাংকগুলোকে দেওয়া হবে অর্থ সহায়তা, যাতে তারা আমানতকারীদের অর্থ অর্থাৎ টাকা ফেরত দিতে পারে। অন্যদিকে ব্যাংকের বাইরে খাত থেকে যেসব অবৈধ সম্পদ উদ্ধার হবে তাই ব্যয় করা হবে দরিদ্র জনগণের কল্যাণে। সোমবার উনিশে মে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি বলেন, তারা শান্তিতে আছেন এতে আমি বিশ্বাস করি না। তারা বড় বড় আইনজীবীর নিয়োগ দিচ্ছেন। শুনেছি এস আলম তার আইনজীবীর পিছনে বছরে তিন কোটি ডলার ব্যয় করবেন। এটা তার শান্তিতে থাকার লক্ষণ নয়। আমরা তাদের ঘুম নষ্ট করতে পেরেছি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই তদন্ত ও সম্পদ ফেরত আনার বিষয়ে সর্বশেষ অগ্রগতি তুলে ধরা হয়। বৈঠক শেষে গভর্নর সংবাদ সম্মেলনে জানান, দেশের বড় দশটি শিল্প গোষ্ঠীর বিরুদ্ধে এখন তদন্ত চলা চালাচ্ছে এগারোটি সংস্থা নিয়ে গঠিত টাস্ক ফোর্স। এই গোষ্ঠীগুলোর মধ্যে রয়েছে S Alam group, Beximco group, Nabil group, Summit group, Orion group, Gemcon group, NASA group, Bashundhara group, Sikdar group ও আর্মিড গ্রুপ। প্রেস সচিব শফিকুল আলম জানান, মধ্যম মানের আরও একশো পঁচিশটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত শুরু হচ্ছে, যাদের প্রত্যেক দুইশো কোটি টাকার বেশি অর্থ লোপাট করেছে বলে ধারণা। তিনি বলেন, তারা শান্তিতে নেই। এর আরেকটা প্রমাণ হলো, আমরা বিশটি আন্তর্জাতিক আইন সংস্কার সঙ্গে কাজ করছি। এখন তাদের কাজের পরিধি নির্ধারণ করা হচ্ছে। গভর্নর আহসান এইচ মনসুর এই সরকারের প্রথমবারের মতো পাচার হওয়া অর্থ, শেয়ার ও সম্পদের ভিত্তিতে একটি পৃথক তহবিল গঠনের সিদ্ধান্ত নিয়েছে। ইসলামী ব্যাংকের ক্ষেত্রে এস আলম গ্রুপের বারো থেকে পনেরো হাজার কোটি টাকার শেয়ার ইতিমধ্যে জব্দ করা হয়েছে। এই শেয়ার একটি কৌশলগত বিনিয়োগকারীদের কাছে হস্তান্তর করা হবে এবং সেখান থেকে প্রাপ্ত অর্থ আমানতকারীদের ফেরত দিতে ব্যাংকের কাজে লাগানো হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।